তো বন্ধুরা দেখো তোজো কী নিয়ে বসে আছে। দেখো একটা ছোট্ট ভিডিও নিয়ে আমি তোমাদের সামনে হাজির হয়েছি। তোজো স্কুল থেকে এটা প্রাইজ পেয়েছে, ঠিক আছে? তো ফ্ল্যাট রেসে ও দেখতেই পাচ্ছ সেকেন্ড প্রাইজ। তো আজকের ওটা তোমাদের সামনে আনবক্স করছে, তো দেখে নাও আবার কি যেন বলছে। তো বাবু ওটা খুলছে, তোমরা দেখো সবাই কি পেয়েছে। আমরাও এখনও পর্যন্ত জানি না ও কী পেয়েছে। তো খুলতে পারছে না, দেখো খুব চেষ্টা আগ্রহ আছে যে ও ফার্স্ট পেয়েছে, এই সরি সেকেন্ড হয়েছে। আগের বছরও খেলেছিল জানো তো, তো এত বোকা কি বলবো, ফার্স্ট হয়েছিল, হয়ে ও অর্ধেক মানে চলে গেছে পুরো দড়ির সামনে, ও জুতো খুলে গেছে, ও জুতোটা নিতে এসছে আবার ব্যাক করে। তো ব্যাস আন্টিরা ওকে ডাকছে ঈশান ঈশান করে, তো আর তো পারলো না, ও জুতো খুলে গেছে বলে ও জুতো আনতে এসছে। তো খুব একটু আপসেট হয়ে পড়েছিল আগের বছর, তো এই বছর তো খুব খুশি দেখতেই পাচ্ছ। তো দেখো টেনে হিঁচড়ে খুলছে, তো দেখতেই পাও। এই দেখো বের করা হয়ে গেছে ওর প্রাইসগুলো। তো দেখে নাও কি প্রাইস পেয়েছে। এখানে একটা আছে পেন্সিল বক্স আছে যত সম্ভব, একটা পেন্সিল বক্স, একটা টিফিন বক্স আর জলের বোতল। তো দেখছো দাঁত বেরিয়ে গেছে একদম ওর পুরো যে কটা দাঁত আছে। তো খুব খুশি, আমরাও খুব খুশি ও যে এইটুকুনি পেয়েছে, এই অনেক, আর কিছুই না। তো চলো এবার দেখে নাও ভালো করে প্রাইসটা। তোমরা সবাই আশীর্বাদ করো যেন এরকমভাবে যেন ও যেন ভালোভাবে খেলাধুলা পড়াশোনা যেন এরকমভাবেই করতে পারে। তো স্কুলে আন্টিরাও খুব খুশি, কেননা ও একটুখানি কি বলবো তোমাদেরকে, নাদুস নুদুস তো একটু খেতে ভালোবাসে, তাই বলে যে রামা যে ও যে দৌড়েছে এতে আমরা খুব খুশি। আর ও খেলাধুলা করতে ভীষণ ভালোবাসে, ভীষণ। তো দেখো একটা একটা করে ও প্লাস্টিক থেকে বের করে নিচ্ছে। তাই ও আমাকে বলছে ওর বাবা যেহেতু ফুটবল খেলেছিল গোলকিপার হয়ে, তোর বাবাও একটা বেস্ট গোলকিপারের মেডেল পেয়েছে, মানে একটা কাজের জায়গা থেকে, ওদের স্টুডিও থেকে। তাই আমাকে বলছে আমাকে জার্সি দিল না, আমাকে মেডেল দিল না। তাই আমি বলছি তুমি তো এখন ছোটো, তুমি ওইসব এখন না, তুমি বড় হও তখন তুমি পাবে। তো এখন থেকেই দেখো কী কী নেবে, ওইটা দিয়ে কী।